রসুল পাক এরশাদ ফরমাইন, যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ মধ্যে মানুষের দেখাইবার নিয়ত করে, মানুষের প্রশংসা করিবার নিয়ত রাখে, বন্দাই ব্যাগ লোক দেখানো নিয়ত দেখানোর কারণে শিরিক গুনাহ করিল। রোজা কি রোজা তাকি তাকি মানুষের সামনে রোজাদার প্রকাশ করে মানুষের দেখাইবার নিয়ত করে, বন্দাই বে শিরিক গুনাহ করিল। মানুষের দান সৎকা করে, দান সৎকা করতে মানুষের নাম গরিব সুনাম গরিব বলে নিয়ত করে। আজি আরো দরদ মানুষ হলে জকাত দিবেল লইবেল যে লাইন দৈর্ঘি রাস্তারটাকে লাইন ধরাই এর বিয়া জকাত দি বাঁসত করে যাতে মানুষ সকলে দেখি দেখি আর প্রশংসা করিব, মনে মনে খুব খুশি লাগে। রসুল পাকে ফরমাতে ফাকাদ আশরাকা, এই বান্দাই বে দান করি যেন শিরিক গুনাহ করিল। ইবাদত শিরিক, শিরিক ছিল ইবাদত, যত প্রকারের শিরিক আছে শিরিক খারাপ, জায়েজ নেই। আল্লাহর হাবিব বায়ান ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم الكبائر الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس واليمين الغموس। রসুল পাক ফরমান, বড় বড় গুনাহের ভিতরে এক নম্বর বড় গুনাহ দিকে শিরিক গুনাহ। এক নম্বরের বড় গুনাহ শিরিক গুনাহ। ইনিয়া রিয়াকারী লোক দেখানো আমল সচরাচর পাওয়া যায় দে, বহুত ক্ষেত্রে পাওয়া যায়। মনে খুশিয়ে বন্যদরের আই বহুত ইবাদত করে ফেলাই, বহুত দান দক্ষিণা করে ফেলাই, খুশিয়ে বন্যদরের। মুসলমান আল্লাহ পাকে যত টাকা অনুরোধ দান করুন, যাকাত দিফেলন দান করিবর হক বানায় দি, হিসাব কিতাব করি সেরানা পয়সা পর্যন্ত গরিবের হক রাখে দিলে বিপদ আছে। হিসাব করিবার টাইমও ন ফোন, হিসাব কিতাব করি অনন ফুঁজি কতক্ষণ জাকাত এখন আলেম ওলামা আল্লাহ পরামর্শ ন করন। এনে কয়েক লাখ দশ লাখ কোটি, হ্যাঁ কত এক বস্তা বস্তা ভরে দশ লক্ষ কোটি লইয়ের ঘর দিয়ে ফোয়ারে ফাটাই দিয়েছি, মনে করি কি ভোট টিয়া দি লাখ লাখ টিয়া, জকাত এসে এক কোটি টিয়া দেখতে দশ লক্ষ টিয়া ওই নে মনে মনে বহুত খুশি হয়ে গই। আ মুসলমান মতর গাঁড়ত পৌঁছানোর বাদে টর ফাইবু ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু।
মতর গাঁটত পৌঁছিলে বুঝিতে পারিব আই প্রকৃত মুসলমান ওই দুনিয়া তুম ফেরগি না ন পারি। মতর গাঁটত পৌঁছিলে বুঝিব। দুনিয়াত বত আনন্দ উল্লাস করি বড় আমল করি ফেলায়, বেশি দান দক্ষিণা করি ফেলায়, হন্ড দি ঠেকাত নবাজ্যুন। মুসলমান আল্লাহর কুদরত দেখিলে মত রক্ত ব্যাপিন আ বন্দার সামনে প্রকাশ হয়ে যাবে। এখন আল্লাহ আকিদা ঠিক করি। এক নম্বর উম্মতি আর আর বহুত কি আর আকিদা মধ্যে গোলমাল আছে, বেজাল আছে, শিরিকুর একখানা বউ বাস থাকিল আল্লাহ পাকর এড়ে বন্দা বাজে যাইব, আমল আল্লাহ দরবার কবুল নয়। এই ফজিলতপূর্ণ আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাকে আল্লাহর আজমত, মহত্ব, বড়ত্ব, আল্লাহর রাজত্ব, আল্লাহর সিংহাসন, আল্লাহর কুদরত ইন ব্যাপিন বর্ণনা করিয়ে দেয়। ইন প্রত্যেক কান আকিদাল্লাহ সম্পর্ক অন্তরে বিশ্বাস করা হইব। আকিদা হয় যে যেগিন আনদেখা বিশ্বাস করা হলে, বিশ্বাস করলে ইমানদার, না মানিলে বিশ্বাস নকরলে কাফের। এখন আল্লাহ প্রকৃত মুসলমান ওই বেল্লাই এক নম্বরত আকায়েত শুদ্ধ হন, আকায়েত আকিদা ঠিক হইব। সমস্ত আমলের ভিত্তি যেতে কিনা আমল আরা গরিব দুনিয়াত পঞ্চাশ বছর করি, ষাট বছর আমল করি, সত্তর বছর করলাম, ব্যাগ আল্লাহর এটা কবুলে বুধে আকিদা ঠিক তাইলে ইমান ঠিক তাইলে। এখতাল্লাই শুধু নেক আমল বললে নয়ব, সমস্ত নেক আমলের ফাউন্ডেশন হচ্ছে আকিদা, ভিত্তি হচ্ছে আকিদা। খিশত আউয়াল মিনহাদ মামার কাজ তা সুরাইয়া মীরওয়াদ দিওয়ার কাজ। ফাউন্ডেশন ঠিক হইলি আগা গোড়া গড় ঠিক হয়।
ফাউন্ডেশন হইলে ঘর দেখো, সমস্ত আমলের ফাউন্ডেশন আকীদা যদি ঠিক হয় তো আমলের গড় এই ফাউন্ডেশন দাঁড় করাইতে পারিবেন। ছোট আমল করলে কবুল, বড় করলে কবুল। আকীদা ঠিক নেই, শিরিকের মিশ্রণ আছে, আকীদার ভিতর শিরিক আছে, তখন লাখ লাখ টাকা খরচ করে ফেলাইল, দান সৎকা করল, দুও ফুসিয়ার সওয়াব পাইত আল্লাহর এটা কবুল নয়। এখন আল্লাহ আকীদা ঠিক করি, আর আর আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর আকীদা আল্লাহর ব্যাপারে আকীদা। রসুল পাক তো ফুসল্লতে ঈমান কাকে বলে? মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ। হুজুর হয় সোয়ান জিনিস বিশ্বাস করো। এক নম্বর অর্থ আনতুমিনা বিল্লাহ, আল্লাহরে বিশ্বাস করো। আল্লাহরে বিশ্বাস করন এক নম্বর। আল্লাহরে বিশ্বাস করন মানে তিন জিনিস আল্লাহর ব্যাপারে বিশ্বাস করো। এক নম্বর আল্লাহ আছে, আল্লাহর অস্তিত্ব আছে। যারা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি তার নাম আস্তিক, মোমেন। যারা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে তার নাম নাস্তিক। নাস্তিক আবদালাবাদ চিরস্থায়ী জাহান্নামী, আস্তিক জান্নাতি, জান্নাত যাইব। বলে এক নম্বরত আল্লাহর ব্যাপারে বিশ্বাস করা করিব আল্লাহ আছে। দুই নম্বরত বিশ্বাস করা করিব যে আল্লাহ হজন একজন। ইন্না ইলাহাকুম লাওয়াহিদ। কোরআন শরীফ আল্লাহ ফরমাতে আল্লাহ হজন একজন, আল্লাহ একজন, একাধিক আল্লাহ নেই। কে যদি আল্লাহ একাধিক আল্লাহ বিশ্বাস করে শিরিক গুনাহ, শিরিক ফি যাত, আল্লাহ সত্তার মধ্যে শিরিক। আর তিন নম্বরত বিশ্বাস করা পরিবর্তে আল্লাহর ব্যাপারে আল্লাহ যত সিফাত গুণাবলী আছে, আল্লাহর গুণাবলীর মধ্যে আল্লাহর কোনো অংশীদার নেই, আল্লাহ একক। কোরআন শরীফ আল্লাহ ফরমাই কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে একক, আল্লাহর আর কোনো অংশীদার নাই, শরীক নেই।
যেন এলম জ্ঞান আল্লাহর একখান গুণ, আল্লাহর মতো এলম আল্লাহর মতো জ্ঞান কিয়াতে নেই। আল্লাহ সর্বজ্ঞানে জ্ঞানী। এই আয়াতুল কুরসিতে আল্লাহ হই ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহর এলমের সীমানা হদ্দুর, আল্লাহর এমন এলম জ্ঞানের আয়তনের ভিতরে কিছু অংশ বন্দায় আয়ত্ত টানিত পেতুনো, কিন্তু আল্লাহ যতটুকু চাইব ততটুকু পারিব দে। আল্লাহর এলম জ্ঞানের সীমা নাই, জ্ঞানের সাগরের কুল নেই, কিনারা নাই, কি বিশ্বাস করা হইব। তাহলে এই তিন এলম, যে এলম সাগরের কুল কিনারা নাই, হনক গায়ের আছে বলে মনে করি তেরকম না, না গল্লি শিরিক। আল্লাহর মতো শক্তি, আল্লাহর দিকে কুদরত আর কি আছে নেই। যদি আছে বলে মনে করি শিরিক, শিরিক ফিস সিফাত, আল্লাহর গুণাবলীর মধ্যে শিরিক হয়ে যাবে। তিন রকমের শিরিক আছে। আল্লাহর সত্তার মধ্যে শিরিক, আল্লাহর দিকে আল্লাহর উপর আছে বলে মনে করেন, বিশ্বাস করেন, আল্লাহর গুণাবলী অংশীদার বানান, আর আল্লাহর ইবাদতের মধ্যে কে আর অংশীদার বানাই ফেলন। আ ইবাদত করতে রিয়াকারিতা কেলি, ইবাদতের মধ্যে যদি লোক দেখানো নিয়ত থাকে, মুখে হইলাম আল্লাহর ওয়াস্তে নমাজ পড়ি, মনের ভিতর গায়রুল্লাহর প্রশংসা, মেশিয়া তারিফ করিব, প্রশংসা করিব, এই নিয়ত ভিতরে তাকিলি এবারে হলে রিয়াকারী, রিয়াকারী শিরকে খফি। قال رسول الله صلى الله تعالى عليه وسلم من صلى يرائي فقد أشرك ومن صام يرائي فقد أشرك ومن تصدق يرائي فقد أشرك। রাসূল পাক ইরশাদ ফরমায়েন, যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ মধ্যে মানুষের দেখাইবার নিয়ত করে, মানুষের প্রশংসা করিবার নিয়ত রাখে, বন্দাই ব্যাগ লোক দেখানো নিয়ত দেখানোর কারণে শিরিক গুনাহ করিল।
রোজা কি রোজা তাকি তাকি মানুষের সামনে রোজাদার প্রকাশ করে, মানুষের দেখাইবেন নিয়োগ করে, বন্দাইবে শিরিক গুনাহ করল, মানুষের দান সৎকা করে, দান সৎকা করতে মানুষের নাম গরিব সুনাম গরিব বলে নিয়োগ করে। আজি আরো দরদ মানুষ হলে জকাত দিবেল লইবেল যে লেন জর্গি রাস্তারটাকে লেন ধরাইয়ের বিয়া জকাত দি বাঁসত করে যাতে মানুষ সকলে দেখি দেখি আর প্রশংসা করিব, মনে মনে খুব খুশি লাগে। রসুল পাকে ফরমাতে ফাকাদ আশরাকা, এই বান্দাই দান করি যেন শিরিক গুনাহ কইল। ইবাদত শিরিক, শিরিক ছিল ইবাদত, যত প্রকারের শিরিক আছে শিরিক খারাপ, জায়েজ নেই। আল্লাহর হাবিব বায়ান ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم الكبائر الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس واليمين الغموس। রসুল পাক ফরমান, বড় বড় গুনাহের ভিতরে এক নম্বর বড় গুনাহ দিকে শিরিক গুনাহ, এক নম্বরের বড় গুনাহ শিরিক গুনাহ। ইনিয়া রিয়াকারী লোক দেখানো আমল সচরাচর পাওয়া যায় দে, বহুত ক্ষেত্রে পাওয়া যায়। মনে খুশিয়ে বন্য দরের আই বহুত ইবাদত করে ফেলাই, বহুত দান দক্ষিণা করে ফেলাই, খুশিয়ে বন্য দরের। মুসলমান আল্লাহ পাকে যত টাকা অনুরোধ দান করুন, যাকাত দিফেলন গরিবর হক বানায় দিই, হিসাব কিতাব করি সেরানা পয়সা পর্যন্ত গরিবের হক রাখে দিলে বিপদ আছে। হিসাব করিবার টাইমও ন ফোন, হিসাব কিতাব করি অনন ফুঁজি কতক্ষণ জাকাত এখন আলেম ওলামা আল্লাহ পরামর্শ ন করন। এনে কয়েক লাখ দশ লাখ টিয়া কত এক বস্তা বস্তা ভরে দশ লক্ষ টিয়া লইয়ের ঘর দিয়ে ফোয়ারে ফাটাই দিয়েছি, মনে করি কিন্তু ভোট টিয়া দি লাখ লাখ টিয়া, জকাত এসে এক কোটি টিয়া দেখতে দশ লক্ষ টিয়া ওই নে মনে মনে বহুত খুশি হয়ে গই। আ মুসলমান মতর গাঁড়ত পৌঁছানোর বাদে টর ফাইবু ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। মতর গাঁড়ত পৌঁছলে বুঝিত পারি।
আই প্রকৃত মুসলমান ওই দুনিয়া তুম দেখতে গি না ন পারি মতর গাঁড়ত পৌঁছিলে বুঝিব। দুনিয়াত বত আনন্দ উল্লাস করি বড় আমল করি ফেলায়, বেশি দান দক্ষিণা করি ফেলায়, হন দি ঠেকাত নবাজ্যুন। মুসলমান আল্লাহর কুদরত দেখিলে মত রক্ত ব্যাপিন আ বন্দার সামনে প্রকাশ হয়ে যাইব। এখন আল্লাহ আকিদা ঠিক করি। এক নম্বর উম্মতি আর আর বহুত কি আর আকিদা মধ্যে গোলমাল আছে, বেজাল আছে, শিরিকুর একখানা বউ বাস থাকিল আল্লাহ পাকর এড়ে বন্দা বাজে যাইব, আমল আল্লাহ দরবার কবুল নয়। মুসলমান আজ পর্যন্ত আর আর নবী দুনিয়াতে গিয়ে দে চোদ্দশো বছর ও গিয়ে গু চোদ্দশো বছর চোদ্দশো পাঁচচল্লিশ বছর গিয়ে, তারপরও আজ পর্যন্ত শিরিক গড়ের দে আর আর দেশ তো বহুত নাই। গড়ের কিয়া আকিদা ন জানে, শিখি বেললে চেষ্টা ন করে, টিয়া খামে বেল্লাই শিক্ষা লব, আল্লাহর কাছে আল্লাহর রাজে করি বেল্লাই শিক্ষা লইবে এত দাম নদের। দুনিয়া তুন বেয়াকুন মারা ফরিব মরা ফরিব ইয়ার নিশ্চিত ব্যাপার। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বান্দার সতর্ক করি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান অনসারা মৃত্যুবরণ নগর মুসলমান হইলে ইমানদারের ডাকিয়ারে আল্লাহ পাকে ওয়াজ কর দিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফাহ। ও ইমানদার বন্ধ, পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। ইমানদারের মুসলমানকে হয়তো হর বোঝা যাচ্ছে উদা ইমান আনানোর নাম ইসলাম নয়। কলমা পড়লাম, কলমার মানে বিশ্বাস করলাম, আজ মুসলমান নয়। ওই ইকিনি গল দি ইসলামের গরব তো ঠেংরা দি মাত্র, ইসলামের আরো বহুত কিছু বাই আছে। পরিপূর্ণ মুসলমান অনসারা খনেকে জাহান্নামতুন বাঁচিন না পারিব, জাহান্নামর গরম সহ্য করিন না পারিব। আ মুসলমান জান্নাত আশা করতে চাইলে খাঁটি ইমানের অধিকারী ওয়া করিব, শিরিক মুক্ত ইমান ইমানওয়ালা করিব। শিরিক মুক্ত ইমান, ইমান নাম যদি ফাক্কা থাকে, খাঁটি থাকে, নির্ভেজাল থাকে, আমলের দুর্বলতা থাইলেও আল্লাহ পাকে মাফ করে দিব। মাফ করে দিব খেয়ার মাফ করিব তো আল্লাহ দয়া করি।
সহজ হিসাব করি মুসলমান আল্লাহর পয়গম্বর দোয়া শিখে দিল আরারে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবসময় দোয়া করো, খোদা আর হিসাব কিতাব সহজভাবে করি আর পার করে দিও। সহজ হিসাব, হিসাব কিতাব কিয়ামতের দিন কঠিন করিলি বান্দা বাঁচিবার রাস্তা নেই। সহজ হিসাব করলি গড় করে ফারে বসতে দিতে হরি। আহ ইমান ঠিক তা করিব, আকীদা মজবুত। সহজ হিসাব কন্যা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী তো হুসল্লা দিয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব কন্যা কঠিন হিসাব কন্যা। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, অজে সহজ হিসাব মানি আল্লাহ পাকে আমল নামা আল্লাহ আতল লই উল্টে উল্টে চাইব, আমল নামা আতল লইয়ে রে ফাতা উল্টে উল্টে চাইব। আল্লাহ আয়নের গুনাহ চোখে দেখে, সংসারত আল্লাহ জানে, আল্লাহ না জানে? আ আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আলিমুল গায়ব। গায়েব আল্লাহ বাদে কে না জানে, গায়েব জানে তো আল্লাহ। আমল নামাত কি আছে ইয়ান কেন জানতু সংসারা, আর আর অন্তরত কি গুজরের ইয়ানো জানে হদ ন। আলিমুম বিদাতিস সুদূর, সিনাবতর দিলে ভিতর কি গুজরের, এখন কি আছে আগামী খাইল কি আইব দিলে ভিতরে আজও অন নজানত, অন দিল খালিয়ে কি আইব আল্লাহ ইয়ানো জানে। ইয়ালামু সিররা ওয়া আখফা, বেদর কথা জিয়ান এখন আছে ইয়ানো জানে, ওয়া আখফা আগামী খাইল দিল তাই বলে ইয়ানো জানে। তাহলে আল্লাহ আমল নামা উল্লেখ করেন না তো বন্দারে দেখাই পারলে, বান্দার সামনে যদি আল্লাহ খাতা বাইর করে। আচ্ছা, শিক্ষক যদি পরীক্ষার্থীর সামনে কি লেখি ন লেখে পরীক্ষার খাতা ও উল্টে চায়, তখন শিক্ষার্থী বা পরীক্ষার্থী আছে যিবে লেখি খাতা লেখি এটা দিলে তো অসহজ নকরিব, আল্লাহ রে কি হয় কই নেরি গাইল দিব ফানলার মারিব ফানলার কত ডইলে দিলে নগুজরে। এইলা বন্দারে দেখাই পারলাই আল্লাহ বন্দার সামনে আমল নামা উল্টে বুদে, বন্দার মনে গুড়গুড়াই বুদে, দিলে গুড়গুড়াইব কথা কেন হয় আল্লাহ জানে, কেন হয় আল্লাহ জানে, কে প্রত্যেকে জানে আর তো বহুত দোষ আছে, আর ফেরেশতা হলে তো দোষ একখানো বাত ন দেবে এখন লেভেলি আয় জিন্দগি যেতে কিন গুনাহ করি, ছোট গুনাহ বড় গুনাহ ব্যাগিন আমল নামাত আছে। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট গুনাহ বড় গুনাহ যেদিন আয়নে গড়ি গড়ি ফরে ফেলাই, ফেরেশতা হলে কিন্তু আমল নামাত বিয়াগিন রেকর্ড করে ফেলি, একখানো বাদ ন দে। আল্লাহ পাকে আমল নামা উল্টে উল্টে সাইবু, আল্লাহ খুব বান্দা বিয়াগিন আয় জানি, বান্দা বিয়াগিন আয় জানি, আচ্ছা যাবো হাতা উয়া উল্টে উল্টে আয় বিয়াগিন জানি, বডি ফেলাইব তারা যাবো যাবো। এবার হওয়া সহজ হিসাব, এবার হওয়া সহজ হিসাব। আর কঠিন হিসাব হন না। আল্লাহর পয়গম্বর ফরমান, আল্লাহ পাকে আমল নামা তুলিরে যখন নাকি ফাতা উল্টাইব, ফাতা উল্টে যখন আল্লাহ গম করে চাইব, সাইয়ের খবুদে বান্দা বান্দা যদি আল্লাহ ফুসল লয়, অ বান্দা এই গুনাহ খিয়া করি গুস খসাই, খিয়া করি গুস যদি আল্লাহ ফুসল লয়, হতে ওয়াকাদ আ ইদা নুকিশা হালাকা, আল্লাহ যদি প্রশ্ন করে ফুসল লয় কিয়া করলি, তাহলে ধ্বংস, বান্দাই বে ধ্বংস। জবাব আছে না? মুসলমান বেনামাজিতে নোয়াজ না ফরজ কা জবাব নাই, বেরোজদের ক্ষেত্রে রোজা তাই না ফারে কাজ রোয়া জবাব নাই। জোয়ান জোয়ান ফুহাত আত বাকে খাইলে নফুরাইব। হিন্দু উঠল লইয়ের মুসলমান দিনের বেলায় বাদ খাইয়ে রোজা বাঁকে দে, রোজা নতাকে দে, অথচ বুড়া বুড়া মানুষ ঠেং একখান কবরত গিয়ে উগ্র রোজা ন সারে তিরিশ রোজা ব্যাগুন রেখি। অহদা আটটা গ্যাস্ট্রিক বেশি আছিল, আরে ডাক্তার রোজা তাই না হয়ে গুলো কই আল্লাহ তোর ডাক্তার ডাক ফাজিলে বক্কা মসুদ এই বুড়ো মানুষের ডাক্তার রোজা কিয় না তাই কিয় হদা তো তখন গ্যাস্ট্রিক করলে তাই না ফরত দে, এই বুড়িকে তুই দুর্বল বেশি না, হন জবাব নেই। মুসলমান রাজা বাদশাহ করে হোক যারা সরকারি হামজ জামিলাই নোয়াজ ঠেমতে ফরিদ না পারি, সরকারি হামজ জামিলে নোয়াজ ফরিদ না পারি। অপরা আল্লাহ সুলাইমান ইসলামে ডাইব, সুলাইমান তুইও তো রাষ্ট্রপতি আছিলে, তে রাষ্ট্রপতি আছেন যে শুধু বাংলাদেশত, তে রাষ্ট্রপতি আছেন যে একখান দেশের, আর সোলেমান নবী রাষ্ট্রপতি আছেন গোটা দুনিয়ার অব্দি। ব্যস্ততা একখান দেশের রাষ্ট্রপতিত্ব বাড়া, গোটা দুনিয়ার রাজা জীবে ব্যস্ততা বের নাই। এতে কি ব্যস্ততা সত্ত্বেও সোলেমান নবী নমাজ চরিত্রের গিয়েও তুই কোন নমাজ শরীর না ফরজ জবাব আছে না? হন জবাব নাই। ওমান নুকিশা হালাকা, এখন আল্লাহ আল্লাহ যদি আমল নামা বিচারি বিচারি চাই হনে কান গুণা ফিসটা ধরি আল্লাহ বসল্লাহ এই ফিসটা যা গুণা লেখা আছে কিল্লে করিলে বন্দা খসাই হালাকা ধ্বংস ইবে জাহান্নামত জন বাদা উপায় নেই। একাল্লাই আল্লাহর পয়গম্বরের ফরমাত দে বিয়া করে দোয়া করি, বিয়া নামাজের পরে প্রত্যেক জনে নিজলে দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। খোদা আর হিসাব সহজ করো, আর হিসাব সহজ করো। মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মনে মনে ফসফেস হয়ে গিয়ে গু, বহুত কিছু করি ফলায় ফাত্তা মুসলমান হয়ে গিয়ে গু, সগুম মেদি ফানি নেই, আল্লাহর দিকে মুকুম মেদি নেই, কোরআন তেলাওয়াত নেই, খাঁটি মুসলমান দাবি করে ব্যস্ত কিনে ফেলে বলে মনে করি। আ ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ফাক্কা মুসলমান রে আল্লাহর কাছে এত খান্না হাঁটি কিল্লে কইলু, বল ইসা হুজুরে আত্মলার মাত্র সবুজি ফানি কিল্লে বাইর গইলু। ইতারা কি আত্ম নতুন ইবাদত কম করে গেতে না? না, যে যত বেশি ইবাদত করিব তত বেশি নরম হয়ে যাব, তত নিজের নিজে গুণাগার মনে হইব। এতাল্লাই যতক্ষণ পর্যন্ত বন্দা নিজের নিজে বিয়া ছোট মনে করেন না পারি গুণ, নিজের নিজে বিয়া কোন ইবাদত কম গরি বলি মনে করেন না পারি গুণ, নিজের নিজে বিয়া কোন আল্লাহর দূরের বন্দা মনে করেন না পারি গুণ, ততক্ষণ পর্যন্ত দিল নরম নইব, চকুতে ফানি নইব, দিল নরম নইব, চকুতে ফানি নইব, চকুতে ফানি নইলি আ আল্লাহর রহমত নাযিল নয়। আ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর রহমত এই দে নেককার বান্দার কাছে। আই সম দে এটা আল্লাহ আয়াত ফরকি আসা ইন ন ধরে শুরু ন করি, আয়াতুল কুরসি শুরু করলি তো বহুত লম্বা সময় লাগবে। আল্লাহ পাক আমরা ব্যাকুণ আকীদা ঠিক করে দোক, ব্যাকুণ হই আমিন।
আল্লাহ ব্যাকুল আকীদা দুরুস্ত করে দোক, যা আমলের ত্রুটি আছে ব্যাকুল আল্লাহ ক্ষমা করে দোক, ব্যাকুল হয়ে আমিন। শেষ পর্যন্ত আমলের নিয়তে ওয়াজ উনিবাত তৌফিক দোক, ব্যাকুল হয়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।